আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে শিকড় প্রযুক্তিতে ছাদ খামার করেছিলাম। সেইখানে আমি দেখুন ধুন্দল, প্রচুর ধুন্দল হয়েছে, অসংখ্য ধুন্দল এবং প্রচুর ফুলও আছে। এর আগে আমি তিনটা ধুন্দল তুলেছিলাম, একটি পোকায় নষ্ট করেছিল। এছাড়া বর্তমানে পাঁচটি ছয়টি আছে এবং আর ফুলও আছে অসংখ্য। এই যে দেখুন বেড পদ্ধতিতে করেছি, আসলে একেবারে ছাদ থেকে অনেক উপরে। আবার এই যে বর্তমান যে রোদের যে সমস্যা, এই যে পার্সিং করতে পারেন, প্রচুর পরিমাণে করলা হয়েছে। দুই অক্ত করলা খেয়েছি এবং করলাও ভালো। তবে এখানে একটু বলে রাখি যে আসলে এটা হচ্ছে দ্বিতীয় প্রজন্মের করলা, অর্থাৎ প্রথম প্রজন্মের পরের প্রজন্ম, অর্থাৎ পরের প্রজন্মের করলাগুলো F2 জাতের নিলে আর কখনো ভালো হয় না, বিশেষ করে ওই জাত সংরক্ষণ হয় না। এই জন্য হাইব্রিড যে জাতের, সে জাতের ফল পরবর্তী বীজ না রাখাই শ্রেয়, রাখলে সেটা ভালো হবে না। আমার কুমড়ো, লাউ অনেক কিছুই খেয়েছি। আসলে চমৎকার। হ্যাঁ, ছাদ কৃষিতে আসলে মানসিক শান্তি। আজকে ঈদের আগের দিন কাজ করলাম। আরেকটা জিনিস দেখি, এই যে ইস্পাহানির যে ফেরোমন ট্র্যাপ, এগুলো খুব ভালো কাজ করে। একেবারে এই যে মাছি পোকায় ভরে গেছে, দেখুন মাছি পোকায় একেবারেই ভরে গেছে। তা আপনারা ওটা ব্যবহার করতে পারেন। তা যে যেখানে আছেন ভালো থাকেন এবং আগামীকাল সুস্থ সুন্দরভাবে ঈদ করেন, এই কামনা।